হ্যালো গাইস, এখন পাঁচটা চল্লিশ বাজে। আমি আজকে ব্লগ শুরু করেছি। আজকে রুহির আমি ঘুমের থেকে একটু উঠলাম, সব জিনিসপত্র আসলো। আজকে রুহির কি মনে করে বলবো কোনি। আমি যাচ্ছি এখন প্যান্ডেল দিকে, আপনারা দেখুন এই যে প্যান্ডেল, যাচ্ছি। গাইস দেখুন রান্না হচ্ছে এখানে, রান্না করে লোক ওখানে। এই দেখুন মশলাপাতি, বিরিয়ানি হবে আমাদের মেনুতে। এই যে হ্যাঁ, অনেক অনেক মশলা। গাইস এখানে খাওয়ার জায়গা, এই পানি ড্রাম হ্যালোজিন লাগানো এখানে, চেয়ার টেবিল আমার সাজানি সাজাবে। এদিকে একটা রাস্তা আছে, এদিক থেকে আর এখানে একটা ওই যে জিনিসপত্র। এই দেখুন এখন কড়া সব হাঁড়ি, এই যে সব পাথর, এখানে বালতি নিয়ে যাচ্ছে। এখন আমরা বালতি নিয়ে যাই, বালতি নিয়ে যাবো, বালতি নিয়ে যাবো। আমার হাতে একটা ক্যামেরা তো, ওই জন্য অসুবিধা হয়ে যাচ্ছে গাইস। ওই যে আমাদের আমাদের রুহি আতিকা, আমরা জিনিসপত্র নিয়ে যাচ্ছি। তো গাইস আমি এখন পুরো গাটা ধুয়ে রেডি হয়ে গেছে, চুল এখন ভিজে। সব খেলা হচ্ছে এখানে। এই যে এই জায়গায় খেলা করছে গাইস, দেখুন আপনারা। এই হ্যালো গাইস করছে। এই সেই সেই ভাই, এ মাদায় থাকতে হয় ভাই, এদিকে এ মাদায় থাকতে হইতে এ আজ করে এক দুই দিন হয়েছে এসেছে। গান করছে গায়কে না। আমার যাই ওদিকে রান্নাঘরের দিকে ফুচকা বসেছে এখানে। এই যে ফুচকা দোকানদার, ফুচকা ফুচকা এ দশ টাকা। বিরিয়ানি রেডি, এই যে এইসব হাঁড়ি, তিন হাঁড়ি বিরিয়ানি। আমি এখন বসে আছি, আমি দেন আসছে না কেন, পুরি দিল, ও খাও। নানপুরি তরকারি, ডিম। গাইস দেখুন এখানে বিরিয়ানি দিচ্ছে। ও ভয় তো লাফ মেরে উঠে। হ্যাঁ ছিলাম, খাসি দিয়েছে, খাসি। ও খাবো। ভিডিও এই পর্যন্ত শেষ। আমি ঘুমোচ্ছিলাম, এখন উঠলাম। এখন কটা বাজে? সাতটায়, সাতটা বাজে। এই পর্যন্ত ভিডিও শেষ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন। টাটা।